দীর্ঘ দুই বছর পর যখন সিলভার কাপ মাছ কিনি, তার আবার ওজন চার কেজি। এদিকে ব্রয়লার মুরগিও কিনছিলাম, আর বাসায় এসে কাটাকাটি করছি। আর রান্না যখন করবে ভাইয়া, মানে স্পেশাল একটা মাছ নিয়ে এসেছি, আর এটা রান্না করবে আমার ভাইয়া, মানে আমার বাসায় গেস্ট আসছে কিন্তু সবাই জানে। তো আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো দীর্ঘ দুই বছর পরে যেহেতু সিলভার মাছ কিনেছি, মানে সিলভার কাপ মাছটা এভাবে খাওয়া হয় না আমাদের, রুই আর মানে জিওল টাইপের মাছগুলোই আমরা বেশি খাই। তো ওকে বলে, ও তো কিনবেই না, তারপর ওকে বলে টলে মাছটা কিনতেছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপারটা কি জানে, এই মাছের ওজনটা ছিল চার কেজি। আর সিলভার কাপ মাছের কিন্তু বড় মাছটা টেস্ট হয়, সেটা আমার আম্মা বলছে, ওকে বলে টলে তারপর কিনেছে, নাহলে ও সিলভার কাপ মাছ কিনে না। এদিকে মুরগিও কিনতে গেছি, কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন, যেখানে দীর্ঘ চার বছর পড়াশোনা করছি সেখানে আজকে হাটে গিয়েছিলাম, মানে আমচত্বরে। আমচত্বরে থাকতাম আমি দীর্ঘ চার বছর, এখানে পড়াশোনা করছি। তারপর শ্বশুরবাড়ি যেহেতু মানে পোস্টালের এদিকে বনলতা আবাসিক, তো এদিকে চলে এসেছি। তো বাজার করতে এখানে গেছি অনেকদিন পর, আবার বড় মাছও কিনেছি, ভালোই লাগছিল, মানে ফিল পাচ্ছিলাম মেস লাইফের এরকম। তো চলে এসেছি, এসে আমরা তিনটা কেটে নিয়ে এসেছিলাম, মাছটা তো অনেক বড়, তিনটা ভাগ করে নিয়ে এসেছিলাম। আসার পর আমি বাসায় এসে ডুমা করছি, আর ডুমা করতে আমার খুব ভালো লাগে, আর আপনার ভাইয়ের দেখতে খুব ভালো লাগে। এদিকে ডুমা করা শেষ, তো একটু ধুবো, হালকা করে ধুয়ে ফ্রিজে রাখবো, আবার যখন রান্না করবো তখন একটু বেশি বেশি করে ধুবো। মাছটা রেখে দিয়ে, মাছের মাথাটা কিন্তু বিশাল বড়, দুইটা ভাগ করে নিয়েছি, কারণ মুড়ি ঘন্ট করলে খুবই ভালো লাগবে। আর সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাই চলে আসবেন, ঠিক আছে? তো এদিকে মাছ চৌবাচ্চার ভিতরে ঢেলে দিচ্ছিলাম পরিষ্কার করার জন্য, আর মাছে ডিম ছিল না। আর আরেকটা ব্যাপার কি জানেন, মাছ যখন কিনি তখন আমি মাছওয়ালাকে বলছিলাম যে ভাইয়া ডিম যদি থাকে আমি কখনোই এই মাছ নিব না। বলছে যে ডিম নাই, অল্প একটু ডিম থাকলেও থাকতে পারে, তাহলে সমস্যা না হবে না। আর অল্প ডিম হলেও কিন্তু এতটা টেস্ট যায় না মাছের। তো তারপর দেখছি যে কোনো ডিম নাই, তো মাছওয়ালা বলছে যে আপু আপনার ভাগ্যটা এত ভালো যে মাছে কোনো ডিম নাই। তো যাই হোক, ভালো লাগলো, চলে আসলাম। আর মেয়েদের আসলে ভাগ্য ভালো হওয়াটাই অনেক ভালো, কারণ মেয়েদের জীবনটা ভাগ্য ভালোর উপরে নির্ভর করে। চলে এসেছি, আসার পরে এদিকে প্যাকেট করে ফেলছি, চার প্যাকেট করছি। আর এদিকে ভাইয়াকে রান্না করতে লাগাই দিচ্ছি, নিজে তো রান্না করে খেতে খেতে একদম ইয়ে হয়ে গেছে, অনীহা হয়ে গেছে, হ্যাঁ, যে অন্য কেউ রান্না করলে মনে মজা লাগতো। এদিকে ভাইয়াকে যেহেতু বড় মাছ স্পেশালিটি কোনো কিছু একটা আছে, ওই জন্য তাকে রান্না করতে দিলাম, আর ভাইয়াও রান্না করে। আর এর আগে দেখছেন আপনার মরিচ রাখার প্রসেসিংটা, ঠিক আছে? তো দেখেছেন অনেকে এখানে মানে দেখেছেন ভিডিওটা, আমার কাছে ভালো লাগছে, তো এই জন্য ভাইয়ার রান্নার প্রতি আরো বেশি ইন্টারেস্ট। রান্না করে আগে থেকেও রান্না করতো, আর আমার বাসায় এসেও রান্না করতেছে। তো বড় মাছ একটু হালকা করে ভেজে নিয়েছে। আর দেখেন মেয়েদের রান্না করতে না টিস্যুর প্রয়োজন হয় না, কিন্তু ছেলেদের রান্না করতে টিস্যুর প্রয়োজন হয়, ঠিক আছে না? মানে কি বলবো, স্পেশালি রান্না করতে গেলে একটু টিস্যুও লাগে। যাই হোক, এদিকে আলু মানে পটল ভাজি করছিলাম, আর এদিকে মাছটা ভুনা করছি। আজকে দুপুরে রান্না। আর চাদরটা একটু চেঞ্জ করব, আপনার ভাইয়া এসেছে, ধরে পাকলে বলছি একটু ভিডিও করে দাও, তো চাদরটা চেঞ্জ করে নিলাম। আজকে সারাদিনই রান্না বা কাজের মধ্যেই কাটাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।